বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এখন পবিত্র মাহে রমজান মাস। তো মাহে রমজান মাসে হচ্ছে আমরা সব সময় মানে আমরা নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের মাঝে আমি মাহে রমজান মাসে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা করতে যাচ্ছি। আমরা শুরু করি কথা না বলে। এখানে আছে যে রমজান মাসের প্রথম শুক্রবার অত্যন্ত বরকতময় ও ফজিলতপূর্ণ দিন। এটি সাধারণ জুম্মার দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন, কারণ এটি রমজান মাসের বরকত, রহমত ও মাগফিরাতের সঙ্গে সংযুক্ত। তো এই দিনে বিশেষ কিছু ফজিলত রয়েছে, আমরা এগুলো দেখি। প্রথম ফজিলত, গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। রমজান মাসে জুম্মার দিনে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হয়। হাদিসে এসেছে যে যে ব্যক্তি জুম্মার দিনেও রমজানের ইখলাসের সঙ্গে ইবাদত করে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। জুমার দিন এমন একটি বিশেষ মুহূর্ত আছে যখন বান্দার দোয়া কবুল হয়। রমজানে জুমার দিনে এই ফজিলত আরো বৃদ্ধি পায়, তাই এই দিন বেশি বেশি আমরা দোয়া করব এবং এই দিনে বেশি বেশি দোয়া করা উচিত। জুমার নামাজের বহুগুণ সওয়াব। হাদিসে এসেছে যে রমজানের প্রতিটি নেক আমল সত্তর গুণ বা তার চেয়েও বেশি বৃদ্ধি করা হয়, ফলে রমজানের জুম্মার নামাজের সওয়াব আরো বেশি বেড়ে যায়। তো এই কারণে আমরা রমজানের প্রত্যেকটা জুম্মা আমরা সঠিক সময় এবং সহিভাবে পড়ার চেষ্টা করব। জান্নাত লাভের সুসংবাদ। যে ব্যক্তি রমজানের প্রথম শুক্রবার জুম্মার নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে ও বেশি বেশি ইবাদত করে, তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে মুক্তির সুযোগ। হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি প্রত্যেক জুম্মার দিনে সূরা কাহাফ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য কবর আযাব কবর আযাব সীমিত করে দেন বা কবর আযাব থেকে মুক্তি প্রদান করেন। রমজানের প্রথম শুক্রবার এটি করলে আরো বেশি সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি আমল করার সুযোগ করে দেন এবং রমজান মাসে প্রত্যেকটা শুক্রবারে আমরা যেন সঠিকভাবে তা পালন করতে পারি সেই অনুযায়ী আমাদের তৌফিক দান করুন। তো রমজান মাসে আমাদের কি কি করণীয় রয়েছে তা একটু আমরা বর্ণনা করি। জুমার দিন গোসল করা, সুগন্ধি ব্যবহার করা ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা জুমার নামাজে উপস্থিত হব। সূরা কাহাফ পড়া, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, ইস্তেগফার করা ও গুনাহ থেকে তওবা করা, দোয়া করা ও দান সদকা করা। রমজান মাসের প্রথম জুমার দিন আল্লাহ তাআলার নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ। এই দিনে প্রতিটি ইবাদতে কাটানো উচিত। তো আমরা এখন সর্বশেষ একটা কথা বলে যেতে চাই, রমজান মাস একটি বরকতপূর্ণ মাস এবং এটি গুনাহ মাফের একটি মাস। আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ তাআলার উপর ভয় রেখে এবং আল্লাহ তাআলার উপর সন্তুষ্টির জন্য আমরা রমজান মাসে তিরিশটি রোজা রাখার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আমল রাখার চেষ্টা করব। সেই সাথে আরেকটা ছোট্ট বিষয় যেটা মানে আউট অফ বলা যায় যে কথার বাইরে, এটা হচ্ছে কি, রমজান মাসে অনেকে করে যে শুধুমাত্র রোজা রাখে, জাস্ট ওরা হচ্ছে তাদের ক্ষুধা নিবারণ করার জন্য রোজা রাখে, কিন্তু আমল কিছুই করে না। তো এটা করলে রমজানের কোনো ফজিলত হবে না। আর কি বলবো, যাক আর কিছু না বলি, আজকে এতটুকু পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।